তারা যদি শান্তি পায়, তোমার ওয়াইফও যদি শান্তি পায় বা ছোট মামার ওয়াইফও যদি শান্তি পায়, এখানে আমাদের কিছু
ফায়দা আসছে, এটা ভুল। ভাবিকে কিন্তু আনতে পাঠানো হয়েছে, বাবুকে খুকি নিজে বলছে যে আচ্ছা বাদ দেন। আর
ডাইলে মানুষ বলে না, লবণ দাও যদি ভাত খাই তাও একসাথে থাকবো আমরা, কখনো ঝগড়া কেউ যদি লাগাইও দেয় তাও ঝগড়া হইব না। এটা আমি জিগাইব না অনেক কথাবার্তা। সবাই দেখছে সে গেছে গা, রাগ করে গেছে, সে কোনো হাসি মুখে কারো
কইতে পারি যে আমরা যেহেতু আপনার ভালোবাসি নেই, আপনার বাসায় আমরা যাবো কেন? এটা
দুইটা ছেলের বউরে কখনো রাগ করে কথা বলবো এই শক্তি আছে, তাহলে ওরা দোনোটাই ডাইনি ছাড়া কিছু না, ঠিক আছে? এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ওরা দোনোটাই ডাইনি। যদি এই ধরনের দেখেন তানজিলা কিন্তু খুব মন খারাপ করেই বসে আছে, কারণ মনটা খুব খারাপ হলো। কালকা তো দেখছেন এই আমার ভিডিওতে এই শাকিল যখন জায়গা তখন কিন্তু তানজিলা মন খারাপ হয়েছে তো হুদা না, সে কিন্তু তার আগেই তো যায় না, আমি দেখছি, ঠিক আছে?
চলে যাওয়ার পরে আমার মন খারাপ হয়, অনেক।
মানে খুবই মিস করে, আমি দেখছি আজকে হারাদিনই বসে রয়েছে একা একা। তাই
না সত্যি আমি আমার হাজবেন্ডকে অলওয়েজ মিস করি, থাকি তোর সাথে সবসময়, এই জন্য মিস
এই জন্য আমি না আমি এই জিনিসটা ফলো করলাম যে না না খুব মানে অন্যরকম দেখলাম যে শাকিল যাওয়ার পরে থেকেই দেখি যে তানজিলা মানে চেঞ্জ হয়ে গেল গা, ঠিক আছে?
আর সবকিছু মেয়ে ওর সাথে রিজার্ভ
হ্যাঁ যাই হোক, এরকম যাক আমার কাছে ভালো লাগছে, যাই হোক এরকম মিস করাটাই ভালো, ঠিক আছে? তো ফোন টোন দিছিল নি জামাই?
হ্যাঁ, ফোন দিছিল, কথা হইছিল, কি করতেছে, পরীক্ষা কখন দিছে, পরীক্ষা দিতে যাওয়ার আগে বইলা গেছে, আইসা আবার পরীক্ষা কেমন হয়েছে তা বললো।
তাই
ও ফোন দেয়, আমিও ফোন দিই, খবর নিই দুজনে।
হ্যাঁ আচ্ছা। আরেকটা প্রশ্ন, তোমার প্রশ্ন বলতে কি, আজকে যে তোমার
হুম।
আম্মু যে একটা সুন্দর একটা অসাধারণ একটা কাজ করছে, এটা কি তুমি জানো, দেখছো?
কোন অসাধারণ, আমি তো বলতে পারতেছি না।
হ্যাঁ, এই কাজটা হলো কি, এই মরম মরম ক্যামেরাটা ধরো, আমি বলতাছি তোমার ইয়ে রে।
কে
ভাবি কি ব্যথা পাইছে দেখছো?
তারপরে লগে লগে একটা পোকা কামড় দিল, দিয়ে কালো হয়ে গেল এমন।
কালো হয়ে গেছে।
যাক, তোমার আম্মু হলো যে কাজটা করছে, যাক আমি এই যে দেন তিশা, আমার ছোট বোন, তাই আমি সবসময় মানে এই জন্য একটু ভালো ভালো
কি কাজ করেছো আম্মু?
আপনি ক্যামেরার সামনে আসেন।
জানি, আর ভালো কই কী কারণে জানো, যে যদি কোনো আমার ফ্যামিলিতে কোনো ঝামেলা হয়, কারোর সাথে হয়তো কোনো ঝগড়াঝাটি অবশ্যই হইতেই পারে, ফ্যামিলি থাকলেই হইতে পারে,
হ্যাঁ, প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, প্রত্যেকটা
সংসার
যার ফ্যামিলি নাই তার দরকার নাই, ঠিক আছে?
কম আর বেশি
হ্যাঁ এটাই, তখন কিন্তু যতটুকু পারে তোমার আম্মুই কিন্তু সমাধান করে।
সমাধান করে প্রত্যেকটা ফ্যামিলি একজন থাকে এরকম।
কিন্তু আজকেও সেই ব্যতিক্রম না, ওরকমই একটা কাজ, যেমন তোমার ছোট মামানির সাথে তোমার বড় মামানির যাক ফোনের মাধ্যমে হোক যেভাবে হোক ভিডিওর মাধ্যমে যে কথাবার্তা কাটাকাটি হয়েছে, তারা কিন্তু দেখছো মিমের ছেলে হয়েছে, এই মেয়ে হয়েছে, মিমের বাসায় কিন্তু যখন মিম ইয়ে গেছে, ওই তোমার মামানি বড় মামানি যখন গেছে, তোমার ছোট মামানি যায় নাই, মানে এরকমই একটা দূরত্ব চলছে, ঠিক আছে?
এ ই করে, এ ও করে, মানে দুইজনেরই সে এরকম হয়।
তাই হ্যাঁ এরকম ই করছে, কিন্তু তোমার আম্মু আজকে দুইজনকে কিন্তু একসাথে খাওয়াইয়া,
আসলে শোনো বলি, মানে সম্পর্ক জিনিসটা এমন, দুই জায়ের ভিতরে গন্ডগোল লাগেই, গন্ডগোল লাগবে, আবার ভালোবাসাও হবে, ঝামেলাও হবে। তবে যাদের ভিতরে আগে পরে খুব আলোচনা হয় আগে পরে, আর এরা দুজন যেহেতু অনলাইনে কাজ করতেছে, এরা অনলাইনে করে ফেলতেছে। প্রত্যেকটা সংসারে যারা দুই একজন মিল থাকে, প্রত্যেকটা যায় খুব মিল থাকে, মিল থাকলে তাদের ভিতরেও ঝামেলা থাকে, তারাও একজন আরেকজনের প্রতিনিয়ত বসায়া চলে, প্রতিনিয়ত ই করে।
হ্যাঁ, মিলের ভিতরে ঝামেলা থাকলেও ওইটা হলো আরেক ধরনের, কিন্তু এরা
এরা অনলাইনে মানুষের সামনে কইরা ফেলে, এদের একটু নোংরামি হয়ে যায় এক হিসাবে কইরা ফেলে।
হয়।
এখন কি করার, এখন এটা দেখতেই বা আমাদের মানুষও করে ফেলে,
আবার মানুষও কমেন্ট করে করে একটা কয়ের কাছে একটা কয়ের কাছে।
আমি দেখছি কিছু মানুষ এমন কমেন্ট করে, একই ছবি দেখি যে তোমার বড় মামানিরা যারা কমেন্ট করছে, তোমার ছোট মামানিরা মানে এরা মানে কমেন্ট করে মানে একটা কিছু কথাবার্তা বলে।
কইরা ফেলে করে এখন না। এখন দেখো, এক ফ্যামিলিতে থাইকা যদি দুই বউ ই করতে পারে, ওরা জনগণ ওরা কেন করতে পারবে না? ওরা দেখে ভিডিও, আমরা যাই না শুনে একটা বিষয় বলবো, কারণ দিন শেষে তো আমারও তার চেহারা দেখা লাগতেছে, তারও আমার চেহারা দেখা লাগতেছে।
হ্যাঁ এটাই।
দিন শেষে আমরা একই আপন মায়ের দুই ছেলের সাথে আমরা দুই যা, হ্যাঁ, একই মায়ের দুই ছেলের সাথে আমরা দুইজন দুই বোন সংসার করতেছি, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে ওই বইলাও যদি তারা যদি শান্তি পায়, তোমার ওয়াইফও যদি শান্তি পায় বা ছোট মামার ওয়াইফও যদি শান্তি পায়, এখানে আমাদের কিছু করার নাই, বুঝছো?
আমি তো ঝগড়া যাই মনে করি
যাক, আমি আমি যে কাজটা আমার দ্বারা ধরো সম্ভব ছিল না, কারণ আমার দ্বারা সম্ভব ছিল না কি লেগা, যাই হোক একটু কথাবার্তা কইতে কইতে এদের সাথে মোটামুটি অনেক দূরত্ব হয়ে গেছে গা।
তারপরও ফ্যামিলির মানুষকে বোঝানো উচিত, যেটা আমরা বুঝাই দিছি ভালো।
না, আপনার দ্বারা সম্ভব ছিল না এই জন্য, কারণ আপনি দুইজনেই দেখছেন যে কারোর ফল্ট না, আবার দুজনেরই ফল্ট।
হ্যাঁ,
হুম।
আবারও কারে যে কি কইবেন, কারণ এমন এখানে আমার মা আমার ভাই, এখানে হইলো আবার আমার বউ।
আমি দেখতাছি, আমি হ্যাঁ,
উল্টা আপনার ওয়াইফ তো তাও দুইটা কথা বলতে পারে যে আমার স্বামী এই না, আমার স্বামী, আপনাকে রীতিমতো আপনাকে ভিলেন বানাই ফেলছে।
মানে এই কথা কওয়ার একটু কারণ আছে, কারণ আমারে আমারে অনেকেই অনেকেই দোষারোপ করে, আর অনেকে আমারে অনেক খারাপ আচরণ করে।
এখন তার অধিকার আছে সে বলার, না তার অধিকার আছে তার স্বামীর একটা কথা বলার। মানে আপনি তারও যেমন অধিকার আছে আপনার বলে যে সবার কাছে
তবে অধিকার আছে, সেও তার যার একটা কথা বলতে পারে, এটাও তার অধিকার আছে। সেও একসাথে থাকলে দুই চার কথা হবে, বলতে পারে।
এটাই।
তুমি যেহেতু তার হাজবেন্ড, সেও তোমার এক কথা বলতে পারে।
হ্যাঁ
কিন্তু করে কি, মানে অনলাইনে বলার কোনো মানে হয় না। অনলাইনে ভিডিও করার অনেক টপিকস আছে, অনেক কিছু করা যায়, ডেইলি
আবার অনেকে শুনতে চায়, হ্যাঁ মনে
হ্যাঁ,
ব্লগ দেখা যায়, ডেইলি লাইফ দেখানো যায়।
দরকার পছন্দ করে তানজিলা, এটা উল্টা
পছন্দ করে, হ্যাঁ ঠিক আছে পছন্দ করে, এই জন্য আমার পছন্দ করলে যে আমার দেখা বলতে হবে এমন কোনো কথা নাই।
বোরিং
কিন্তু আমি আমি চাইছিলাম কি, আমিও এরকম একটা কিছু চাইছিলাম তোমার মার দ্বারায় যে তিশা হয়তো
প্রত্যেকটা মানুষ তো একরকম যাবে না।
আসলে ঠিক হয়ে যাবে।
আসলে ঠিক হয়ে যাবো গা, ঠিক আছে। যাই হোক, আমি অনেক ছোটো বোন তারও ধন্যবাদ দিই যে সে নিজে থেকেই হোক যতটুকু যা তার ভালো লাগছে করছে। কিন্তু আমি বললে হয়তো কইতো যে ভাই মনে হয় যে
ওইটাই।
তারপর আমি বলছি যে দেখ দেখ আমি এর
তবে একটা জিনিস কি, আমি
আম্মু শোনো, আমরা ফ্যামিলি না, ফ্যামিলির
আগে হন
না, ওই যে ভাবি আজকে একটা ভিডিওতে বলছে যে তারে ফোন দেওয়া হয় নাই, তারপরে তারে হাইদা আসছে, এটা ভুল।
ভেতরের কথা বাইরের মানুষ
ভাবিকে কিন্তু আনতে পাঠানো হয়েছে, বাবুকে পাঠানো হয়েছে। এখানে আমি এটাকে তাদের দুইজনকে বৈশা বললাম যে বোন স্যাক্রিফাইস করো, খুকির মাথা গরম একটু, মানে উল্টাপাল্টা বইলা ফেলে, পরে ও যখন তারা দেখে যে না এটা ঠিক মানে এটা ফল্ট হয়েছে,
খারাপ দেখা যায়, ফল হয়েছে
না,
তখন ও এটা মেনটেন করার চেষ্টা করে,
ও আমার
কথা খুকি মামি উল্টা পাল্টা বইলা ফেলে, বড় মামি বলে, কিন্তু দোষ এর দেখায় ওর।
এটা ওর গুণ। হ্যাঁ হ্যাঁ, কিন্তু পরে খুকি না, হ্যাঁ খুকি করে কি ওটার সমাধান করতে যায় না তাড়াতাড়ি, আর ভাবি হলো রিজার্ভ থাকে।
বড় মামির ই করবে না।
এই
মানে তোর ভাবি হলো কি, মানে সে অনেক মানে চায় যে সবার সাথে সম্পর্ক
হ্যাঁ
আমি বলি শোনো, কিছু মানুষ আছে না সম্পর্ক 10 দিন পরে ঠিক করে, 1
রাখবো, আবার একটুর কারণে সে অনেক কষ্ট নিয়া
হ্যাঁ
মাস পরে ঠিক করে, কিছু মানুষ আছে 2 দিন পরে ঠিক করতে চায়। কারণ খুকি মামি হলো যদি আজকে লাগছে কালকে আমরা ঠিক হয়ে যাব, কিন্তু বড় মামি হলো আমার একটু সময় দাও, এমনি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে, তারপরে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
হ্যাঁ, বড় মামি এই টাইপের, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে।
এই রে ও হ্যাঁ
আর খুকি মামির এই কথা হলো যে না, আমরা তাড়াতাড়ি ঠিক হয়ে যাই।
না, এমন না যে তোমার মামা নেই, বড় মামা নেই যে সে অনেক হিসাবই যে ওই ওই আছে যে আরে এটা দিতে পারবে না, এটা এটা করতে পারবে না, আমার সে এর মিশা কথা না, এই ধরনের কথা কখনো কয় না যে
দুইজনের মানুষ বড় মামানিও খারাপ না, ছোট মামানিও খারাপ না, মানুষ হিসাবে তারা দুজনই ভালো।
না,
ওই এটা খাইতে এটা খাওয়াইতে পারবে না, এই তোমার
না, আমি তো বলি বড় মামিও একজন মানুষ হিসাবে একজন
আর খুকি কিন্তু অনেক পরিশ্রমী, সবাই কিন্তু এই পরিশ্রমী হইতে
খুব ভালো,
এটা
পারবো না,
করতে পারে না।
এটা হলো কি, এটা তোমার বড়,
যতই যাক
আমরা বলি খুকি মামি অনেক পরিশ্রমী, তবে বড়
তো এটা হলো কি তোমার বড় মামার দ্বারা সম্ভব না।
না।
মামিও কিন্তু খুব জ্ঞানী।
হ্যাঁ
হ্যাঁ, অনেক কিছু বুঝা শুনা করে বলে, এটা আমার ভালো লাগে।
হ্যাঁ।
এখন দুইজনের ভিতরে দুই রকম গুণ, দুইজন মানুষের ভিতরে ভুল ত্রুটি প্রত্যেকটা মানুষের ভিতরে থাকে।
সে শুনেন মেন কথা কি, আমি বলি বড় ভাবির এত বড় কথা আর মানুষ
আর এরও সমস্যা আছে, এরে মানে কিছু ফ্যামিলিগতভাবে শোনো, আমার আজকে আমার বোন যদি কারোর সাথে খারাপ আচরণ করে, তার শাশুড়ির সাথে আমার মা যদি বলে না এই সমস্ত আচরণ করা যাবে না, যাবে না, আর এই এই তুই এই সমস্ত কথাবার্তা কী বলস, তাহলে কিন্তু একটু ই হয় না, ওই কার কাছে কী কইতেছি।
করা যাবে না। হ্যাঁ, ফ্যামিলির প্রবলেম এটা,
তা তোমার বড় মামা নিল, যদিও কোনো কিছু সে আমার কাছে শেয়ার না করে হয়তো কার যার কাছে শেয়ার করে সে হয়তো তার ভালো পরামর্শ দেয় না, আমার মনে হয়।
ফ্যামিলির এই জিনিসটা উল্টা ভালো পরামর্শ, আবার হ্যাঁ পরামর্শটা খারাপ হয়ে যায়।
আমার
তার সঙ্গ ভালো নাই,
দেখেন ও
হ্যাঁ, সে যার সাথে আলাপ করে, যার সাথে কথা, আমি যা কারো দোষ দিতে চাই না যে ঠিক আছে।
আমি হ্যাঁ আমি বলি দেখেন ভাইয়া, ভাবি যখন আজকে বলছে যে তারে দাওয়াত দেওয়া হয় নাই, সে হাইদাইছে, অ্যাকচুয়ালি কিন্তু হ্যাঁ হাইদা আসে নাই, তাকে আনা হয়েছে।
আচ্ছা ভালো,
তার যেই গ্যাঞ্জামটা লাগছে
মরম মরম
এখন হ্যাঁ,
দুই পক্ষের আমি
ক্যামেরাটা ধরো, আমি সামনে যাই একটু।
দুই পক্ষেরই দোষ আছে।
দুইজনকে বুঝাইছি, তারপরে আমার ভাই, আমার খুকি নিজে বলছে যে আচ্ছা বাদ দেন, আর বাড়িতে আইতে পার, বাড়ির বউ বাড়িতে আইব।
এই যে গেছে, নিয়ে আসছে।
এখন ঘটনা হয়েছে এমন কি হয়েছে যে যার কারণে এরকম বলছে, হইতেই পারে সংসার জীবনে গ্যাঞ্জাম, এই জন্যই
যাই, আমিও একটু ক্যামেরার সামনে আসলাম, আর ক্যামেরার পিছনে ছিলাম। ঘটনা হচ্ছে শোনেন, আমার অনেকে অনেক কিছু বলে, আমার দিক দিয়ে হয়তো আমি ওরকমভাবে পারি না দেখে হয়তো আমার বলে, ঠিক আছে। কিন্তু ঘটনা হচ্ছে আমি চাই, সবসময় চাইছি যে আমার মা বাবা, আমি হলো বড় সংসারের বড় ছেলে, হয়তো যেভাবে আমি চিন্তা ভাবনা করছি, যেভাবে চিন্তা ভাবনা করি ওইভাবে পারি না, ঠিক আছে। আমি চাই আমার ফ্যামিলি আমার একসাথে থাকতে হবে।
ধরিস না, ধরিস না, ধরিস না।
হয়তো যদি ডাইল মানুষ বলে না, লবণ দাও যদি ভাত খাই তাও একসাথে থাকবো, জানি কোনো ঝামেলা জানি না হয়, ঠিক আছে।
আমি আসতেছি।
তাই ঘটনা হচ্ছে শোনেন, আমরা হলো দুই ভাই, ঠিক আছে। আমার দুই ভাইয়ের সম্বন্ধে হয়তো অনেকের ধারণা নাই।
আবার তুমি আসতেছে, তুমি পরিষ্কার জায়গায় বসে
আমার দুই ভাইয়ের সাথে কখনো এই এমন কোনো কিছু নাই যে আমার বাপের সম্পদ নিয়ে মারামারি, আমার বা হয়তো 2-4-10 লাখ টাকা পয়সা নিয়ে সমস্যা, আমার ভাই বেশি খেয়ে নিল, আমি কম খাইলাম, এই ধরনের মন মানসিকতা আমার ছোটো ভাইয়েরও নাই আর আমারও নাই, ঠিক আছে।
মাকে বসে দাও।
কিন্তু এর মধ্যে ধরেন আছে, যেমন হয়তো আমার ছোটো ভাইয়ের ওয়াইফ আছে, আমার ওয়াইফ আছে, তাদের হয়তো যদি কোনো কথাবার্তিতে তারাও জানে যে আমাদের ওই ধরনের সম্পর্ক, যে আমরা কখনো ঝগড়াকে যদি লাগাইও দেয় তাও ঝগড়া হইব না। কিন্তু আমি জিগাইও না অনেক কথাবার্তা, কারণ কিছু জিনিস আছে যারা মানুষের সাথে চলে, যারা মানুষের কথা হয়তো মানে যে কোনো একটা যারা সমাধান দেয়, তারা কিন্তু অনেক কিছু শোনে, শুনেও কিন্তু উত্তর দেয় না। কারণ আজকে উত্তর দিলে 2 দিন উত্তর দিতে গেলে হয়তো একটা ঝগড়া হইব। আর কইছি কিন্তু যখন সামনাসামনি যদি কোনো কথা হয়, ওইটা যদি প্রতিবাদ হয় তো একটা কথা। এরা কিন্তু একজনের কথা একজন নিয়ে নিয়ে হইলো, কে কইছে ও কইছে, এই কথাগুলো নিয়েই আজকে হয়তো আমারও খারাপ বানাইছে।
গ্যাঞ্জাম কথা।
হয়তো সমাজে যাই বলছে তো ওইগুলো বাদ দিই, কিন্তু আমার বোনে তিশা যেই সুন্দর একটা কাজ করছে, ধরেন আমি যদি আপনার ভাবি জানেন সবাই দেখছে, সে গেছে গা রাগ করে গেছে, সে কোনো হাসি মুখে কারো এমন হাসি মুখে গেলে তো আমি নিজে যেতাম আমার দেখতে তার ভিডিওতে যে আমি সংসার এই বাসা এক জায়গায় নিছি, যেহেতু আমি যাই নাই সে রাগ করে গেছে, সে আমার কাছে আমার থেকে রাগ করে গেছে, ভালো কথা, কিন্তু সে তো তার একটা গার্জিয়ান ছিল, এখানে বৈশা সমাধান দিতে পারতো, তাও দেয় নাই। তাই ভালো লাগছে সে বাসা নিছে, কিন্তু এখন সে যে বাসায় বাড়িতে আসবে তার নিজের কাছে নিজে মানে লজ্জিত, এটা ওই কেউ মানে এটা ইয়ের না, সে নিজে নিজে মনে করছে যে আমি তো বাসা থেকে আইসা পড়ছি, এখন আমি যদি তারা যদি আমার এই তাদের হ্যাঁ
ঝগড়াঝাটি করে গেলে একটা মেয়ে নর্মালি এমনই হয়,
আর সে তো জ্ঞানী, সে তো
সে
যাওয়া যায় না।
নিজে আনিজি কথা, সে তো
মানে
হ্যাঁ,
বুদ্ধিমান।
সে শিক্ষিত মানুষ দেখে তার নিজের কাছে লজ্জা লাগছে, লজ্জা লাগছে।
লজ্জা।
আর মূর্খ হলে তো না, মূর্খ ধরনের মানুষ হলে কইতো আমার স্বামীর বাড়ি আমি যাব না, আমি অহন যাবো অহন আমু, এই
যারা অযথাই একটা
এখন আসবো আমারই।
ধরনের চিন্তা করতো। কিন্তু তার কাছে হয়তো যেভাবে রাগ করে যাওয়ার পরে তার কাছে একটা লজ্জিত একটা মনে হয়েছে দেখাই সে আসে নাই। তারা তার বাড়ি, তার স্বামীর বাড়ি, ঠিক আছে, সে যে আসতো তার কে কিছু কইতে পারতো, কইতো না, কিন্তু তারপরও সে মানে এটা লজ্জিত একটা ই করছে। তখন আমি গোসা করে কিন্তু আমি কিন্তু ওই বাড়িতে এত কিছু হয়েছে আমি কারোর সাথে কথা কইতাম না, কারণ আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, ঠিক আছে, আমার ওয়াইফ হলো পরের সাবজেক্ট, আমার ছেলে মেয়ে নাই, এই এত মানুষ, আমার বউয়ে ভাগ্নি আসছে, তার শাশুড়ি শ্বশুর নিয়ে প্রথম, তা এটাই তো অনেক আনন্দের ব্যাপার, ঠিক আছে। অনেক আনন্দের ভেতরে অবশ্য আমার তো কিছু জিনিস থাকতে পারে, তাই আমার ছেলে মেয়ে নাই, আমি মন খারাপ করে কথা কই নাই। তখন তারা নিজের থেকেই মনে করলো যাক জর্গা দরকার নাই, ভাই যেহেতু বাড়িতে আমার কথা আমার বোনেরা এসে জানি আমার বোনেরা জানি কষ্ট না পায়, আমার ভাগ্নি জানি কষ্ট না পায় যে মামায় নাই, ঠিক আছে, মামায় তার বউ নিয়ে সে আরেক জায়গায় থাকে, আরেক জায়গায় রইলো, আসলো না। আমি চাইছি যে আমার দিকে জানি আমার খারাপ না কইতে পারে, আমি রইছি, কিন্তু আমি তাদের সাথে যেই আচরণটা করার দরকার ছিল আমি ওইভাবে করতে পারি নাই, কারণ আমার ছেলে, আমার বউ, আমার মেয়ে নাই দেখে আমি ওরকম পারি নাই। তাদের বিবেক থেকে মনে হয়েছে না ভাবিরে যেমন ফকিরের কথাবার্তাতে জ্ঞান জানানোর দরকার নাই, যেহেতু যাই হয়েছে কোনো কথা দরকার নাই, আইসা অনুষ্ঠানে তার বাড়িতে সে থাকবো। কিন্তু সে সুন্দরভাবে আসছে আর সুন্দরভাবেই আচার ব্যবহার করছে, যতটুকু যেরকম দরকার এরকম। কিন্তু ঘটনা হচ্ছে সে যদি মনে করে না আমার মনে হয় ভালো জানে নাই, ভালো বলে নাই, ভালো কয় না, তাহলে তার এটা হলো তার ব্যর্থতা, ঠিক আছে,
হ্যাঁ, ব্যর্থতা। হ্যাঁ, যথেষ্ট পরিমাণে আরো ভালোবাসা দেওয়া হয়েছে, কিন্তু এরপরেও যদি হ্যাঁ যদি কয় যে হ্যাঁ বলে কেউ কেয়ার করে নাই, এটা ভুল।
ঠিক আছে। আর মনে করে এটা এটা আমার থেকে। আর কালকে হলো আমার বাড়িতে যেহেতু তারে সবাই যাইব, বাসায় দাওয়াত দিছে।
এখন আমি কইতে পারি যে আমরা যেহেতু আপনার ভালোবাসি নেই, আপনার বাসায় আমরা যাম কেন, এটাও কিন্তু কইতে পারি, কিন্তু আসে কিন্তু না ভাবি 3 দিন ঘুরে গেছে যে একমাত্র শুধু আমরা যাই মিলতে ভাই, হ্যাঁ ইচ্ছা আছে মিলা থাকে,
হ্যাঁ, এটা কথার পৃষ্ঠা আসে যদি সে যেটা বলছে যে হ্যাঁ না না আমার কথা হলো আমিও চাই না যে খারাপ ছোট জিনিস বড় করে দরকার নাই, ঠিক আছে।
বড় করতে চায় না,
সমাধানই সবচেয়ে ভালো। যেমন আমার মা তার পাঁচটা বাচ্চা, আমার হলো দুই বোন, এই তিন বোন দুই ভাই, আমার পাঁচ ভাই বোন যে একখানে থাকে, আমার মা কিন্তু অনেক খুশি থাকে, অনেক, ঠিক আছে।
হেবি খুশি থাকে।
যেমন আজকে মিম নাই, কিন্তু আমার মায়ের মানে অতটা শান্তি নাই, ঠিক আছে, তখন সম্ভব না জানি সবাই সবসময় থাকা, ঠিক আছে।
আর আমার মার ঈদ ঈদ
তারপরও ওই আর এটা সবার দিকে সবার মাই চায়, ঠিক আছে।
প্রতিটা মাই সন্তান সবগুলো যখন কাছে থাকে শান্তি লাগে।
তাই হয়তো আমার মা ওরকমভাবে তাদের মানে আছে ওই শাসন কিছু জিনিস আছে, ওইগুলো আমার মার দ্বারা সম্ভব না, আর হয় নাই দেখাই হয়তো আমার মা ওইভাবেই আছে, ঠিক আছে। তারপর সে তার দুইটা ছেলের বউরে কখনো রাগ করে কথা বলবো সেই শক্তি আমার মার নাই। আর এই ধরনের আমার মা, হ্যাঁ মাই চোখ দরকার খারাপ লাগলে সে নিজে আলাদা থাকবো,
উল্টা আমার মা ঈদ আগুন দিই
খুব খুব নরম মনের মানুষ।
ঠিক আছে, সে তার কোনো বউরে রাগ করে কথা কইব, কই ঝগড়া করবো, ওই ধরনের আমার মা না, ঠিক আছে। আর যদি আমার ছোটো ভাইয়ের বউ আর আমার ওয়াইফ যদি বলে যে আমার মায়ে তাদের সাথে খারাপ আচরণ করছে, তাহলে ওরা দোনোটাই ডাইনি ছাড়া কিছু না, ঠিক আছে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ওরা দোনোটাই ডাইনি। যদি এই ধরনের মানে চিন্তা ভাবনা করে আমার মা দ্বারা যদি ওদের সাথে কোনো খারাপ আচরণ আমার মা করে থাকে, ঠিক আছে, এটা যদি প্রমাণ দিতে পারে কোনো, ঠিক আছে, নাইলে ওরা দোনোটাই ডাইনি, ঠিক আছে। এটাই ফাইনাল, ঠিক আছে। আর কারণ এটা আমার মায়ের অনেক মানুষ অনেক কিছু বলছে, ঠিক আছে, অনেক মানুষ বলে খারাপ, ঠিক আছে,
অনেকে জানে না, এই জন্য আমি কখনো আপনার আমি বলি যা সত্য পৃথিবীতে উপরে আল্লাহ আছে একজন বিচার করার।
ঠিক আছে,
আমার মা যদি ওদের সাথে খারাপ করে থাকে খারাপ হবে, ওদের সাথে ভালো করে থাকলে ভালো হবে।
হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু সত্যি কথা কি, আমার মা খুব নরম মনের মানুষ, সেটা আপনারা যখন কাছাকাছি না আসলে বুঝবেন না। আর যারা বুঝবেন তারা দূরে থেকে বুঝবেন, আর যারা বুঝবেন না তাদের গোলায় খাওয়াই দিলেও বুঝবেন না, এটা করে লাভ নেই।
আজ পর্যন্ত এরকমও জিনিস যদি ওরা কইতে পারে,
আমার মা তো আমার উপরে রাগ কথাটা, বউ তো দূরের কথা।
হ্যাঁ, আমার মা যদি কয়া থাকে যে খুকি রে, হয়তো আপনাদের ভাবি রে, যে ওখান থেকে ওই জিনিসটা নিয়ে হোক, ওই জিনিসটা আইনা দাও,
তানজিলা তোমার সব কান্দতেছে।
ওই জিনিসটা কইরা দাও, ঠিক আছে, এইটাও কোনো সময় পারবো না, ঠিক আছে। তার ঘটনা হচ্ছে, তো যাই হোক, আমার বোন একটা ভালো কাজ করছে, দুই জালের
ওকে, অনেক কথা হইলো, যাবো আমরা কালকে ভাবির বাড়িতে যাবো ইনশাল্লাহ। ভাইয়া দেখতে কাছে
তার দুই ভাবির একসাথে করে দিছে, ভালো হয়েছে। আমি দেখে খুশি, আমার কাছে ভালো লাগছে। তো তানজিলা, যাই হোক, অনেক কথা বললাম।
হ্যাঁ মামা, আমরা কালকে ইনশাল্লাহ সবাই যাব। মামি যেহেতু দাওয়াত দিয়ে গেছে, না গেলেও খারাপ দেখা যায়। আবার আমার শাশুড়ি নিয়ে আসছি।
আচ্ছা, যাই হোক, যেহেতু দায়িত্বের মতো কাজ করছো, মা তো অসুস্থ, মা যেতে পারবো না, ঠিক আছে, মা যেতে পারবো না,
ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও।
ধাক্কা দাও, তানজিলা বের হবে।
মিজান রে আর খুকিরে নিয়ে যাবে, ঠিক আছে।
তুমি এমন করে রয়েছো,
চেষ্টা করবো কালকে যাবো।
তোমার তো।